ওইভাবে বলবো না তো দুজন কেন, ওই দুজন আমরা ওইভাবে কথা বলবো।
নিউটাউনে পুজো একেবারে খুঁটি পুজোতে এলে মানে কি বলবে একটু যদি?
ভালো লেগেছে এবং মঞ্চে এত গুণীজন ছিলেন আমাদের সঙ্গে, সেটার জন্য আমরা নিউটাউন সার্বজনীন দুর্গোৎসব সমিতিকে আমরা ধন্যবাদ জানাতে চাই যে আমরা এই যোগ্য যে আমরা ওই স্টেজটা শেয়ার করছিলাম উইথ the legends. এবং বলে রাখি, এই চত্বরে এত বড় পুজো আর কোথাও হচ্ছে না, নিউ টাউন রাজারহাট জুড়ে যদি আমরা কথা বলি। এবং এটা শুধু পুজো নয়, এটা celebration of all the people যারা এখানে আশেপাশে থাকেন। এবং সব থেকে বড় কথা, আমরা কতটা রোজগার এখান থেকে আমরা তৈরি করতে পারছি পুজোর সময়, সেটা একটা বড় কথা।
একটা পুজোর এবং রোজগার বলতে মনে পড়লো, দারুণ দারুণ খাবার স্টল থাকে, সেজন্য এই পুজোটায় আসতে আরো ভালো লাগে। পুজোর মণ্ডপ থিম এই বছরটা তো খুবই সুন্দর, শিউলি ফুল থিম। তাই all the best to New Town Durga Puja সমিতি। এবং থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার কেন, আরো কয়েকশো বছর ধরে এই পুজো চলুক, সবাই আনন্দ করুক এবং পুজোর মতন আনন্দ আর কিচ্ছুতে নেই।
সার্বিক পুজো নিয়ে, পুজোর শুভেচ্ছা জানিয়ে কি বলবেন আপনার?
ওভারঅল পুজো উইশে।
পুজো বিশেষ সবাইকে বলবো ভালো করে আপনারা পুজো কাটান, নতুন নতুন জামা কাপড় সব কিনে ফেলুন। মানে এর আগে যে দোকানগুলোতে ভিড় লেগে যায় তার আগে গিয়ে নিজের পুজোর শপিংটা একটু সেরে নিন, কারণ ভিড়ভাড়টা পুজোর সময় ভালো লাগে, ওই শপিং করতে গেলে ভালো লাগে না। So please go ahead and do your shopping as early as possible. এবং ও thank you, আরেকটা মাইক চলে এসছে। পুজোর সময় আমাদেরকে যদি আপনারা রাখতে চান অ্যাঙ্কারিং করার জন্য, তাহলে আমরা পরে যোগাযোগ করবো আপনাদের সঙ্গে। সবার পুজো ভালো কাটুক, মজায় কাটুক, আনন্দে কাটুক, এইটাই আমরা দুজনই আমরা চাই। কারণ আমরা সবসময় বিলিভ করি লোকেরা যেন হাসি খুশি থাকে এবং এনজয় করে।
একদম।
কিন্তু নিউটাউন সার্বজনীনটা স্পেশাল। হ্যাঁ, এর জন্যই তো নিউটাউন সার্বজনীন দুর্গোৎসব সমিতি স্পেশাল, কারণ এখানে এরকম একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়, পুজো আছে, আড্ডা হচ্ছে, খাওয়া দাওয়া আছে, ও মাইকেও বলা হচ্ছে, হ্যাঁ এটাও আছে।
মাইকটা ওই ইয়েতে।
এটা একটা চমৎকার জিনিস যেটা আমরা এখানে যখন আসি তখন আমরা দেখতে পাই।
দাদা আসবে এখানে, এখানে এখানে আসবে, নিউ টাউন পুজোতে আসবে।
100 বার। আমরা তো এমনি পুজো দেখতে যখন বেরোই তখন আমাদের লিস্টে নিউ টাউন দুর্গাপুজো থাকে। আর পুজোর আলাদা করে একটাই অনুরোধ সবাইকে যে খুব মন দিয়ে জিম করুন, যাতে পুজোয় ভালো মন্দ খেতে পারেন এবং পুজোয় যাতে ভালো মন্দ খেতে পারেন এবং দিনগুলো ভালো কাটে, এইটুকুনি বলার।
এই মেসেজটাও নিজের জন্য দিয়েছে। প্রথমে ওরই জিম করা দরকার, ঠিক আছে, তারপরে খাওয়া দাওয়ার দিকে নজর দেবে। সবার পুজো ভালো কাটুক, আনন্দ কাটুক, এটাই আমরা চাই। আমাদের তরফ থেকে সবাইকে advance and best wishes for Durga Puja. Thank you.